আর এই যে সকালবেলা বাবা আর মা পুকুর থেকে মাছ ধরছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 8টা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখন থেকে আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা বাসি কাজ সেরে আর এই যে বাবার মা আজকে মাছ ধরতে আরম্ভ করে দিয়েছে। সকালবেলার বাসি কাজ তেমনভাবে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই বাবার মা মাছ ধরতে সেখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর জানো তো আমাদের পুকুরে না বড় বড় ওই যে পাঙাশ ট্যাংরা হয় না, ওই মাছ হয়েছে। তো আমরা বাড়িতে ছজন মানুষ, কিন্তু কেউ তেমন মাছটা পছন্দ করে না। তাই বাবাকে বললাম যে মাছ যদি কেউ নিতে চায় তাহলে বিক্রি করে দাও। তো মাছের এক একটা ওয়েট জানেন তো, ওই 2 কিলো 2.5 কিলো করে মাছের ওয়েট হয়ে গেছে। তো বাড়িতে কেউ সেরকমভাবে খেতে চায় না বলে ওই জন্য বাবাকে বললাম যদি কেউ নিতে চায় তাহলে বিক্রি করে দাও। তো আজকে দুজন এসছে, দুজন মাছ নেবে বলে, তো তাদেরকেই মাছ দেবে বলেই বাবার মা মাছ ধরতে। তো চলো, আর ওদিকে দেখলে আমার যে ঘরের সামনে যে হলুদ বাগানটা ছিল সেটা কিন্তু পুরোটাই সাফ হয়ে গেছে। আর এখন যেহেতু শীতের মরশুম, ওই যে পুরোটাই সাফ করে ওখানে আলু বসানো হবে, তাই ওই যে ওখানে কাজ হচ্ছে। একটা পড়েছে। নাম নাম। ভয়।
দাদা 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 দাদা।
এ তো ধরবে, এ তো হবে না। তো ওই বালতিটা নিয়ে আসবো।
সেবারের জন্য বড় টেংরা মাছ, রূপচাঁদ মাছ।
লাথি মারবে বলতেছে মাছের, আয় লাথি মেরে দেখ মজা করে। আটাটা ভাঙো না, নিয়ে যে দুটো ওজন করে বস্তা করে দাও, দুজনের দুটো দিয়ে
দুধটা আর একটা নিয়ে আছো?
না নিয়ে নিতে নাকি নিলাম তো নিয়েছি।
নিয়ে আছো।
জালটা সরাও, আবার জড়াবে।
আবার ওই জড়িয়ে গেছে। আর এই যে মাছ ধরে আর দুটো ট্যাংরা মাছ নিয়ে বাবা বিক্রি করে দিয়ে এসেছিলো। আর আমাদের ওই রূপচাঁদ মাছ নামা হয়েছিলো 3 পিস। তো যাই হোক, দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আমি ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছি, কারণ বিপদ যখন আসে না মানুষের, সমস্ত দিক থেকে মানুষের বিপদ আসে। তো যাই হোক, আমি এখন যাব ব্যাংকে। আমি এখন যাব ঘোষাবাই আমাদের স্টেট ব্যাংকে, কারণ গয়না বন্ধক দেওয়া হয়ে গেছে, 1 বছর ওভারটেক হয়ে গেছে। তো আমাদের গয়না বন্ধক দেওয়া ছিল 1 বছরের মেয়াদ, তো ছাড়াতে পারিনি, কারণ আমার পেছনে এত টাকা খরচা হয়ে গেছে আর গয়না ছাড়ানোর মতো সেই সামর্থ্যটা আর নেই। তো যাই হোক, সুদের টাকাটা দিয়ে আসতে হবে, না হলে ফের আবার কি টাকার অ্যামাউন্টটাও খুব বাড়বে। তো আমি এখন যাব ব্যাংকে, রেডি হয়ে গেছি। এত কিছু খরচা হচ্ছে, তবু তারপরেও মানে কি বলবো, মানে যখন মানুষের বিপদ আসে তখন সব দিক থেকেই আসে। একটা মানুষকে যখন জাপটে ধরে না, তখন সব দিক থেকেই জাপটে ধরে। তো কিছু টাকা মানে 4000 টাকা মতো সুদ হয়ে গেছে, তো সেই টাকাটা পাশের বাড়ি থেকে একটা কাকিমার কাছ থেকে ধার করেছি, করে নিয়েই আর কি যাচ্ছি। টাকাটা অনেক খোঁজাখুঁজির পরে টাকাটা একটা কাকিমার কাছ থেকে পেয়েছি। তো সেই টাকাটা নিয়ে আমি আজকে ব্যাংকে যাব, রেডিও অলরেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আর এই যে ফাইনালি বার হয়ে গেছি। তো বার হয়ে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো বললো আমি জটিরামপুরে ঢুকছি প্যাসেঞ্জার নিয়ে, তুমি দাঁড়াও আমি আসছি একটু বাদে। তো দাদাভাই আসলো, দাদাভাইয়ের গাড়িতে যাবো। তো চলো। আর এই যে দেখো পাশে এই যে বাচ্চাদের স্কুল, তো বাচ্চাদের এখন টিফিন টাইম চলছে, ওরা খেলছে।
রাস্তার কাছে এসে দাঁড়িয়ে আছি, দেখা যাক তোমাদের দাদাভাই কখন আসে। এদিকে গোসাবায় যাব, আর এই দিক থেকে আসবে তোমাদের দাদাভাই, কারণ জটিয়ামপুরে যেতে এই দিকটা লাগে। তো দেখা যাক কখন আসে, এখানেই দাঁড়িয়ে আছি। এই যে তোমাদের দাদাভাই চলে আসছে, গাড়িতে অনেক প্যাসেঞ্জার আছে। তো ফাইনালি আবার গাড়িতে উঠবো। আর এই যে তোমাদের দাদাভাই আমার এই মাঠটার একটু সামনে নামিয়ে দিল। তো এই মাঠ থেকে এই যে আমি ব্যাংকের কাছাকাছিও চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের ব্যাংকের মাঠ। তো এই ব্যাংকের মাঠে এখানটায় এই যে মেলা হচ্ছে, জগদ্ধাত্রী মেলা। চারিদিকে এই যে এখন থেকে স্টেজটা মানে স্টেজের কাজ শুরু হয়ে গেছে। আজ নাকি 1.5 লাখ টাকার ফাংশান আছে, জানি না কীরকম ফাংশান। আর সেই লক্ষ্মী পূজা থেকে আমার আর কোনো মেলাতেই যাওয়া হয় না। কালী পুজো মেলা তো পুরোই অসুস্থ ছিলাম, মেলাতে আসতেই পারিনি। আর জগদ্ধাত্রী মেলাও এখনও কোনো দিন আসেনি। তো তোমাদের দাদাভাই বলছিল আসবে, কিন্তু আমি আসিনি বলে সেও আসেনি। এই যে দেখো স্টেজের কাজ অলরেডি শুরু হয়ে গেছে লাইটের। মানে ভাবতে পারছো যে কত বড় ফাংশান অনুষ্ঠান। তো যাই হোক, এখানে অনুষ্ঠানগুলো বেশ ভালো হয় এখানে আর আমাদের থানার মাঠে, ওখানটাতে থানার মাঠে কালী পূজার অনুষ্ঠান হয়, আর এখানে জগদ্ধাত্রী পুজো। তো যাই হোক, এই যে ব্যাংকেও চলে আসলাম। আর চলো ঠাকুরটা মাকে একটু দর্শন করি।
এবছরের না মায়ের প্যান্ডেলটা একটু অন্যরকম দৃশ্য হয়েছে। ওই যে বটগাছ, পুরো প্যান্ডেলটাই হচ্ছে পুরো বটগাছ, ও তার উপরে বাঁদর আছে, পেঁচা মৌচাক অনেক কিছু আছে। আর মায়ের মন্দিরে ঢুকতে বাঁ পাশে আছে ওই যে বাবা মহাদেবের একটা লিঙ্গ, আর একটা মানে বাবা মহাদেবের ষাঁড় আছে, আর ডান পাশে একটা আছে মানে ঋষি মশাই। আর এই যে দেখো আমাদের মা জগদ্ধাত্রী কি সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো হয়েছে। দিনের বেলা তো লাইটটা দিলে যতটা ফোটে, দিনের বেলা কিন্তু ততটা বেশ ভালো লাগে না। তো যাই হোক, রাত্রে তো আর আসা হবে না, এই দিনের বেলা একবারে ব্যাংকের কাজে আসলাম আর মায়ের দর্শনটাও করে গেলাম।
কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাব। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
যাওয়ার পথে না একটু তাড়া ছিল, তাই মায়ের মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি। আর এই যে দেখো কাজটাও তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য এই যে দেখো মায়ের মন্দিরে ঢুকে মাকে প্রথমে প্রণাম করলাম, করে নিয়ে এই যে দেখো আমি মায়ের মন্দিরের ভেতরটা আমি তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি। আর ভেতরটা দেখো লাইট, চারিদিকে লাইট করেছে, রাত্রে বেশ কিন্তু সুন্দর লাগবে। আর ভেতরটায় চারিদিকে দেখো সাপ, আর ওপরে কিন্তু ইঁদুর তারপরে বাদুড় এই সব ঝুলছে, মানে সিনারিটা বেশ কিন্তু খুব ভালো করেছে, আমার তো বেশ ভালো লেগেছে।
আর তার সঙ্গে জানো তো ভেতরে না বক্স দিয়েছে, মানে বক্স দিয়েছে, বক্সের আওয়াজটা হচ্ছে জীবজন্তুরের আওয়াজ।
ব্যাংক থেকে ঘরে চলে আসলাম, তাড়াতাড়ি একটু কাজটা হয়ে গেছে, কারণ লোন ডিপার্টমেন্টে একটু ভিড়টাই কম হয়, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো।
তাহলে আজ আসি, কাল আবারও দেখা হচ্ছে নতুন আর একটি ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, একটা কথা, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তাহলে টাটা।